আন্দোলন কিন্তু চলমান রয়েছে এবং কোটা আন্দোলনের আজকে কার্যক্রম ছিল, মূলত বিভিন্ন ধরনের কার্যক্রমই ছিল। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আজকে শিক্ষার্থীরা তারা আন্দোলন করেছেন এবং সব জায়গায় কিন্তু আজকে পুলিশি বাধাটা কম ছিল। মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু বলেছেন যে গণভবনে আন্দোলনকারী শিক্ষার্থীদের জন্য আলাপের পরিবেশ সবসময়ের জন্য খোলা এবং যে কোনো সময়ই মাননীয় প্রধানমন্ত্রী তাদের সঙ্গে কথা বলতে রাজি আছেন আর কি। এবং আওয়ামী লীগ এবং 14 দল সমন্বিত 3 সদস্যের কমিটি গঠন করা হয়েছে আর কি, যেখানে তারা সমন্বয়কদের সঙ্গে কথা বলবেন এবং তারা বসতে চেয়েছেন। এরপরে সমন্বয়কারীদের যে নাহিদ রয়েছেন তিনি কিন্তু বলেছেন যে সরকারের সঙ্গে কোনো প্রকারের আলাপে তারা যেতে চান না। কিন্তু সবচাইতে বড় একটা বিষয় হচ্ছে যে আগামীকালকে কিন্তু ছাত্র বৈষম্য আন্দোলনের অসহযোগ একটা আন্দোলনের কিন্তু ডাক দিয়েছেন, যেখানে সমন্বয়কারীরা বলছেন যে সকল কিছু বন্ধ থাকবে। অপরদিকে যে সরকার দলীয় লোকজন এবং সরকার থেকে ওবায়দুল কাদের সাহেব তিনি কিন্তু আবার বলেছেন যে আগামীকালকে কিন্তু ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তারাও কিন্তু মাঠে থাকবেন। এখন দুইটি দলই যদি সাধারণ শিক্ষার্থী প্লাস সরকার দলীয় লোকজন যদি মাঠে থাকেন তাহলে কিন্তু সংঘাতের পরিমাণ কিন্তু অনেক বেশি হতে পারে। তো সেই ক্ষেত্রে আবার হয়তো বা সেনাবাহিনী তো মাঠে আছে, সেনাবাহিনীর টহল হয়তো বা বাড়বে, হেলিকপ্টার থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। বাংলাদেশের মানুষের জীবন চলে যাবে, বাংলাদেশের মানুষের ভোগান্তি হবে, বাংলাদেশ মানুষ অনেক কিছু সাফার করবে, এরকম একটা বিষয় কিন্তু হবে। সর্বোপরি মহান রব্বুল আলামিনের কাছে একটাই প্রার্থনা যে মহান রব্বুল আলামিন যেন অতি দ্রুত গতিতে বাংলাদেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেন।